এইটুকুনি ছিলি তুই, এই তো কদিন আগে, কোথায় গেল ছোট্ট মুখটা, ভাবতে অবাক লাগে। বুঝি না তোর বড় হওয়ার এত কেন তাড়া, বড় হওয়ার উল্টো পিঠেই দূরত্বের ইশারা। তবু একদিন আকাশ ছুঁয়ে দিবি সেই প্রার্থনা, নিরোগ নিটোল হাসি খুশি রইবি সেই কামনা। স্বপ্ন দেখার সাহস রাখিস, জানিস আমরা আছি। মাগো অনেক দূরে গেলেও থাকিস প্রাণের কাছাকাছি।